ঠোঁটগুলো দেখেন, বাপ রে বাপ, আর যে কবুতর ডাক রে ভাই, ইস মাশাআল্লাহ।
এবারে আগুন ভাই, এটা
ও কি কন, 3000 টাকায়
কোনো দামাদামি হবে না। প্রতিটা দোষ জিনিসের কোয়ালিটি দেখবেন, জাত মান
টকটকা লাল আর সাইজ দেখছেন ভাই, চোখ শেপগুলো দিলাম আর কি।
সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি মাত্র 2000 টাকা দিয়ে দিছি।
হ্যাঁ, দাম থাকবে ভাই 2000 টাকা। এটার সাথে কি কয়, চারটা চোখি পাথর মাশাআল্লাহ।
সাইজ দেখবে, কালার একবারে।
ডানে নর বামে হচ্ছে মাদি, তাই না ভাই?
এখন
কে দুই জোড়া পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। সাইজটা দেখছেন,
ফুল ঘুরাই দেন তাহলে ভুলগুলো দেখতে পারবে।
আচ্ছা
কিনতে গেলে 3000 টাকা লাগবে বর্তমান বাজারে ব্ল্যাক কালার।
নর বামে মাদি, তাই না ভাই? এটা তো রানিং পেয়ার।
একেবারে চাই ফিক্স দাম।
আচ্ছা
আর কবুতর অনেক আছে, দাম মাত্র 2 আছে ভাই আজকে, ঠিক আছে।
আচ্ছা, ইনশাআল্লাহ
আজকের ভিডিওতে 5000 6000 চাই লাভ নাই, বর্তমান বিউটির বাজার কিন্তু আমি তা দিবে না, মাত্র কোনো দামাদামি নাই। নিলে বাচ্চাও 2000 টাকা দিতে পারবে না, যেহেতু কম দাম আছে।
একদম অবশ্যই অবশ্যই 8010।
আর বর্তমান 8000 টাকা 7000 টাকা লাগবে।
এই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন। কারণ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে চলে আসছে আপনারা আমার সকলের সুপরিচিত কাছের মানুষ খামারি জুয়েল ভাই খামারে। দেখতে পাচ্ছেন আজকের কালেকশনগুলো ভাই একবারে দেখার মতো, সবই একেবারে মন মাতানো চোখ ধাঁধানো কালেকশন। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস বাইসে পরিবহনে অনলাইন ডেলিভারি সম্ভব 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ। তো চলেন বেশি কথা না বলে সরাসরি খামারি জুয়েল ভাই সঙ্গে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একবারে ভাই কি কম আর
ভাই? কালেকশন পুরাপুরি টোটাল এক খামারে 63 জোড়া, এক খামারের 63 জোড়া, অর্ধেক দিয়ে আইছি, অর্ধেক আসলে এরকম জায়গা নাই ভাই, ঢাকা শহরের ব্যাপার।
63 জোড়া।
আর যেগুলা আছে ওগুলাতে আসলে ছোট ছোট বাচ্চা সহ আছে, তার কারণে আসলে আনা হয় না।
আচ্ছা আচ্ছা,
আর কালকে থেকে জানলাম যে প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে এতগুলো মাল আসলে আনাটাও সম্ভব হয় নাই।
হুম হুম,
তারপর 7 কার্টুন একবারে নিয়ে আসছি, আরও এরকম 7-8 কার্টুন মাল আছে, ওগুলো আসলে আনতে একটু সময় লাগবে, যেহেতু বাচ্চাগুলো ছোট।
মাশাআল্লাহ, হুম হুম অবশ্যই।
যারা আজকে ভিডিওতে আসলে একবারে কম দামে কিনছি, ফুল ভিডিওটা দর্শক দেখবে, কোনো টানাটানি করবেন না। আজকে যা আছে একবারে মনে করেন যে চ্যালেঞ্জিং দাম।
আচ্ছা, চ্যালেঞ্জিং দাম থাকবে আজকে।
অন্য অন্য আরও ভিডিও দিচ্ছি, আমরাও বরাবরের মতো ভিডিও দিয়ে থাকি, যখন যেভাবে কিনি আমি সকল সেভাবেই আমি দেওয়ার চেষ্টা করি।
হুম হুম,
আজকে যে ভিডিওটা থাকবে একেবারেই কম দাম, অন্য অন্য ভিডিওর তুলনায় আজকে মনে করেন যে 50% বলা যায়।
মাশাআল্লাহ।
যেহেতু আমি কম দামে কিনছি, ওনার ওই খামারির আসলে ব্যক্তিগতভাবে একটু অসুস্থ, উনি আর কি চিকিৎসার জন্য খুব ঝামেলায় আছে, যার কারণে কম দামে উনি বিক্রি করছে, আমিও কিনছি। তা আসলে ব্যবসার পলিসি এটাই ভাই, যে কম দামে কিনতে পারলে কম দামে আসলে আমিও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, হুম হুম,
যাক, ফুল ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না। যদি কেউ সরাসরি খামারে আইসে দেখে শুনে নিয়ে যেতে চান আসতে পারবেন 24 ঘন্টা। আমার এখানে আসলে চিপাই চাপাই কোনো রাস্তা নাই, একবারে বাইপাইল আশুলিয়া থানার সামনেই মেন একটা স্থান।
আচ্ছা,
যদি কেউ সরাসরি আসতে চায় আশুলিয়া থানার সামনে এসে আমার ফোন দিলেই আমি যা রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই অবশ্যই।
আমার ফোন নাম্বার 01719 341024। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ বরাবর মতো একটা নাম্বারে আমার, যে কোনো সময় আমার কাছে ফোন দিয়ে আসতে পারবেন
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো জুয়েল ভাই চলেন আমরা ভিডিওটা শুরু করে দিই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণা আল্লাহর নামে শুরু করলাম একজোড়া শর্ট পেস কবুতর দেখার মতো মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে একেবারে সিঙ্গারা মাথা, বুট ঠোঁট কাকে বলে দেখেন, মানে মার্বেল চোখ, কি বলেন ভাই?
একেবারে
মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া, ব্ল্যাক কালারের মতো, তাই না ভাই?
ব্ল্যাক কালারের মধ্যে রানিং প্যাড ভাই,
এটা কি রানিং পেয়ার ভাই? সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এত সুন্দর দেখার মতো ভাই, 100 100 মার্কিন আসলে।
মার্কিন আছে ভাই, 100 100 মার্কিন। সিংড়া মাথা, অরিজিনাল সিংড়া মাথা যেটা সেটা
হুম হুম এটা দাম কেমন চাইতেছেন ভাই?
দামাদামি নাই ভাই, আজকে সময় সংক্ষেপ আর কবুতর অনেক আছে, দাম মাত্র 2000 টাকা।
আচ্ছা মাত্র 2000, দেখি একদম।
হ্যাঁ একদম, যেহেতু কবুতর কম দামের আছে, গাড়ি ভাড়ার একটা বিষয় থাকে, এটার জন্য আর একটু ইয়া করে দিতেছি যাতে গাড়ি ভাড়াটা যে নিবে তার জন্য পড়তা হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আরো এক জোড়া দিতেছেন।
আরও এক জোড়া দিয়ে দিলাম, এটা 10 পার কমপ্লিট, ব্ল্যাক নান।
দেখছেন এটা কিন্তু ব্ল্যাক নান 10 পর কমপ্লিট মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখছেন মানে কালার কোয়ালিটিগুলো দেখেন, আজকে যে কবুতর আছে ভাই মাশাআল্লাহ একদমই কোয়ালিটি সম্পূর্ণ আছে, তাই না ভাই?
একবারে 100 100 কোয়ালিটির ভাই। আমি আসলে লোকাল কবুতর কম কিনি, গিরিবাস এই হোমা টোমা এগুলো আসলে কম কিনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কয় টাকা চাইতেছেন ভাই নতুন কবুতর?
এই জোড়াটাও যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম।
হ্যাঁ একদম 4000, 3500 করে দিলাম, দাম
আচ্ছা দুয়ে দুয়ে কত হলো? 4000। আচ্ছা তাহলে কেমনে কি দিবেন কোন তো প্যাকেজ প্যাকেজ? দুই জোড়া একত্রে মাত্র 3500, 3000 টাকায়।
3000 করে দিলাম। হ্যাঁ যেরকম কিনছি সেরকম দিচ্ছি, দুই জোড়া 200 থাকলে যথেষ্ট।
ওহ দেখছেন, আরে ভাই কয় কি, মাত্র দুই জোড়া 200 টাকা লাভ থাকলে আলহামদুলিল্লাহ, দেখি ইনশাআল্লাহ
অনেক মাল আছে ভাই আজকে, ঠিক আছে। আজকের ভিডিওতে যে কবুতর কিনতে না পারবে, নেক্সট টাইম এরকম দামে আসলে কবুতর কিনতে পারবে, হয়তো টাকা বেশি লাগবে।
আর পারবে না মনে হয়। আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কারো পছন্দ হয় যে কোনো প্লেয়ার যেভাবে হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল টকটকে কালারের মধ্যে এক জোড়া বার হোমা কবুতর, দেখছেন সাইজ।
বারোমা না ভাই, এটা বাগদাদি হোমা,
আচ্ছা মানে এত সুন্দর গিয়ার লাগছে ভাই, আমি তোকে বলেছি তো বাগদাদি বার হোমা,
এটা বাগদাদি ভাই, এটা বারোমা না।
বার হোমা কবুতর
যা আছে তাই, জাত চুরি করার আমার কাছে কোনো অপশন নাই।
অপশন নাই মাশাআল্লাহ। ডানে নর বামে মাদি, তাই না ভাই? এটা তো রানিং পেয়ার,
একেবারে ডিম নিয়ে বসা আছে ভাই।
ডিম নিয়ে বসা আছে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা জোড়া।
সাইজ বাগদাদি বহুত দেখছেন, এত বড় সাইজ বাগদাদি আসলে আমার দেখা মতো খুব কম দেখছি ভাই,
এরকম সাইজ কে দেখছেন দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
একেবারে দেখার মতো একটা
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। আগেই শুরুতেই বলছি যে ফিক্সড দাম, কোনো দামাদামি কোনোভাবে কোনো সুযোগ নাই, মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে মাত্র 2000 একদম।
2000। এটারও যেহেতু দাম কম আছে, এটার সাথে আর এক জোড়া দিয়ে দেই।
আচ্ছা
একবার যারা বাচ্চা খাইতে চায় বড় বড়
ওরে বাপ রে বাপ, এটা কি রে ভাই, সাদা বাগদাদি, এটারও সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজে।
বাগদাদি, সাদা বাগদাদি, বিগ সাইজের ভাই,
দেখছেন কত বড় সাইজ, লাল দেখেন সাদা দেখেন ভাই, লাল সাদার যে একটা জোড়া, সেই বিশাল সাইজ, ছোটখাটো একটা কিং।
একবারে বিশাল সাইজের ভাই। এটা যদি দুইটা, হ্যাঁ কিং সাইজের, একবারে এক হাত করে মাইপে নিয়ে যাবে।
একদমই এক হাত করে মাইপে নিয়েছেন। আচ্ছা, তো এই সাদা জোড়াটা কয় টাকা চাইতেছেন গো ভাই?
সাদা জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ফিক্স দাম থাকবে মাত্র 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা। তো 1500 আর 2000 ভাই একত্রে নিলেই 3500 হয়।
3500, 3000 করে দিলাম যান।
আচ্ছা 3000 টাকায়
এক জোড়া বাগদাদি এরকম 3000 টাকা মিলাইতে পারবে না, লাল কালারের।
দেখছেন লাল কালারের মধ্যে মাশাআল্লাহ।
দেখা দিলাম কত বড় সাইজ।
তো আজকে দর্শক মাস ডিম সহ পাবে ইনশাআল্লাহ মাত্র 3000 টাকায় একদম।
দুই জোড়া ডিম নিয়ে বসা আছে, ডিম সহ নিয়ে যাবে মাত্র 3000 টাকা দুই জোড়া একদম।
তো প্রিয় ভাই আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চাইনিজ আউল একটা কবুতর। এটা একদমই পুতুল ভাই, ডল পুতুল যাকে বলা হয়।
পুতুল পুতুল
আজকে যে জুয়েল ভাই শুরুতে যে কথা কইছে ভাই, 100% যা শুনছেন তাই পাবেন কি মাশাআল্লাহ।
একেবারে।
কোয়ালিটিও দেখেন ভাই, গলার যে মানে ফুলগুলা সাইজটা দেখছেন।
সাইজটা দেখেন খালি, ফুল ঘুরাই দেন তাহলে ফুলগুলো দেখতে পারবে, কত সুন্দর ফুল।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন কত সুন্দর লাগে, কোনো কথা হবে না।
দুইটারে মার্কেট নিয়ে কোনো কথা হবে না ভাই।
ডানে নর, ডানে মাদি, বামে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে ফুল রানিং পেয়ার ভাই, মাত্র 2000 টাকা,
কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা? 2000 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
আচ্ছা দেখ সাথে আরো এক জোড়া, ওমা চমক মানে কি করেন রে ভাই, এইটা আবার কি দিলেন?
সাথে আরো একটা আছে, চমক আছে, একটার পর একটা আছে।
ওহো, ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলের একটা কবুতর, মানে খুবই ছটপটে দেখেন।
ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল,
আরে বাবা কালার দেখেন, চিকচিক করে দিছে, একদমই চিকচিক করে দেখেন।
চঞ্চল কবুতর ভাই, সুস্থ কবুতর থাকলে চঞ্চল লাফালাফি করবে।
এই মুরব্বী পিছাও পিছাও, মানে খুবই চঞ্চল দেখেন, দেখছেন
ওর খাঁচা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে,
এরকম তো কিন্তু ডিম বাচ্চা চলে আসছে, তো ডিমের কারণে এগুলো ছটফট করে বেশি দেখেন আরই ধরতেছে।
হারিয়ে ধরতেছে ভাই।
এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই? ব্ল্যাক গোল্ড 2000, তা 2 2 4000 প্যাকেজে কেমন কি দিবেন ভাই?
মাত্র 2000 টাকা, 3500, যান 3000 করে দিচ্ছি,
3500। আরে কি করেন ভাই, মাত্র 3000 টাকায় এই ব্ল্যাক গোল্ড আর্ট অ্যাঞ্জেল আর চাইনিজ চাউল,
মাত্র 3000 টাকা করে দিচ্ছি। এক জোড়া কিনতে গেলে 3000 টাকা লাগবে বর্তমান বাজারে ব্ল্যাক গোল্ড এঞ্জেল,
সেই হিসাবে আজকে দুই জোড়া মাত্র 3000।
মাত্র 3000 দুই জোড়া।
মাথায় নষ্ট দর্শক দেখছেন আজকে যা থাকছে ভাই, একবারে ধৈর্য সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে,
আমরা বলতেছি না কবুতর নেন, কিন্তু কোয়ালিটি দেখেন, চিনেন জানেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই কবুতর কিনেন।
কোয়ালিটি দেখবে, জাতমান কোয়ালিটি দেখেন, তারপরে কবুতর কেনেন।
তো একদম ভাই 3000 দুই জোড়া একত্রে নিলে, আর এক জোড়া করে নিলে একদম 2000 টাকা, হ্যাঁ ইনশাআল্লাহ।
মাত্র 3000, এক 2000 করে, 2000 করে। হ্যাঁ ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চুইঠালের মধ্যে কি ভাই গররা, দেখছেন গোল্লারে গররা কয়।
মানুষ তো গোল্লার এই গররা কয় ভাই, গররা চোখ থাকতে হবে, গররা অরিজিনাল গররা চোখ কিরকম হইতে হবে।
আচ্ছা গররা কোনটা?
অনেক সময় দেখা গেছে দুইটা দুই চোখের, একটা কালো চোখের, একটা পাথর চোখের, এটা কিন্তু সব পাথর চোখ।
একদমই পাথর চোখে দুইটাই, হ্যাঁ চারটা চোখই পাথর মাশাআল্লাহ।
দুইটা কবুতরের চারটা চোখ, চারটায় পাথর চোখ একবারে।
ডানে নর বামে হচ্ছে মাদি, তাই না ভাই?
এখন ডাইনে মাদি বামে নর, দুইটাই চুইটাল।
আচ্ছা দুটোটাই চুইঠাল দেখেন, পুতুল গররা কাকে বলে দেখেন, দেখে নেন অবশ্যই পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ।
পুতুল গররা তো পুতুল গররাই।
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাই,
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন কেমন কি?
একদম 2000 টাকা।
আচ্ছা একদম 2000, মাত্র একদম 2000 টাকা জোড়াটা।
হ্যাঁ ভাই, 2000 টাকা। সাথে আর এক জোড়া আছে
আচ্ছা সাথে আরো একটা কিরিমবার রে ভাই, গিরিবাস হাই ফ্লার গিরিবাস দেখেন কিরিমবার মাশাআল্লাহ।
ক্রিমবার গ্রিবাস,
ও বাবা সেই সুন্দর একটা জোড়া রে ভাই, মানে কি যে ভাই দুইটা জোড়াই কিন্তু হাই ফ্লার অবশ্যই।
কালারে কালারে মিশে গেছে ভাই, হাই প্লেয়ার।
ডানে নর বামে হচ্ছে সম্ভবত মাদি, হ্যাঁ কালারটা দেখেন একবারে দেখার মতো, সেম কালারের মতো। ভাই এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন কিরিমবার?
এই জোড়াটা ফিক্সড দাম থাকবে 2500 টাকা।
2500 টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা, 2500 আর হলো আপনার 2000, 4500।
4500,
প্যাকেজ নিলে একত্রে নিলে দুই জোড়া কত টাকা রাখবেন?
4000 করে দিলাম।
4000 একদম 3500 টাকায়।
হ্যাঁ, 3500 করে দিলাম। জান দিয়ে দিয়েছি।
তাও এক জোড়া দামে কিন্তু ভাই, এই জোড়াটা কিনতে গেলেও মনে করেন 3000 3500 টাকা লাগবেই।
এক জোড়া ক্রিমবার কিনতে গেলে 3000-3500 টাকা লাগবে,
হ্যাঁ, সেই হিসাবে আজকে দুই জোড়া পেয়ে যাবেন মাত্র 3500 টাকা একদম।
মাত্র 3500 টাকা একদম।
আর এক জোড়া করে নিলে 2500, আর এটা হচ্ছে গড়া 2000 টাকা।
2500, 2000, আর গড়া 2000।
দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সামনে ইনশাল্লাহ।
চুপ করে আছে, অনেকজনে ভাববে যে আবার অসুস্থ নাকি, দেখায় দেন।
আরে না গো ভাই, এই যে দেখেন টনটনা কবুতর দেখছেন, কোনো প্রকার অসুস্থ কোনো কবুতর নাই, থাকবেও না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ইয়েলো কালারের মধ্যে একদমই কররা, একেবারে কাঁচা হলুদ, কি বলেন ভাই, দেখার মতো বাগদাদি হোমা দেখছেন।
কাঁচা হলুদ, কাঁচা হলুদ
ডানে সম্ভবত এটা মাদি, এটা নর, এটাও কি রানিং পেয়ার ভাই?
মাদিরা। হ্যাঁ ভাই, ডিম নিয়ে বসা আছে,
জুয়েল ভাই ডিম নিয়ে এই পেয়ারটাও বসা আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
একটা ডিম নিয়ে বসা আছে। সাইজ দেখেন আর কালার দেখেন।
এত বড় সাইজের ভাই, আমি মনে করছিলাম র্যান এটা কবুতর, সত্যি কথা এত বড় সাইজ মনে করেন ইনশাআল্লাহ।
বাগদাদি তো মানুষ বেচে গোল্লার সাইজের সাইজ। না ভাই, রেনের সাইজ এরকম হয় না। রেনও আমার কাছে আছে, ওটাও দেখাই দিব। রেনের সাইজ এরকম হয় না।
তো এই জোড়াটা একদম থাকবে ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটার সাথে কি প্যাকেজ আছে তাই নাকি?
এটার সাথেও প্যাকেজ আছে, দিলাম প্যাকেজ।
এই দেখেন লাল
আগে তো দেখাইছিলাম বাগদাদি, এবার দেখাইলাম বারহমা।
বার হোমা দেখেন, দেখছেন বার হোমা কাকে বলে দেখেন, লাল ফুল হবে দেখেন, খাটো খাটো হবে ঠোঁটগুলো আর ফুল হবে কিন্তু কড়া ফুল, দেখছেন একেবারে।
ঠোঁট হবে খাটো খাটো আর ফুলের ঠোঁটের উপরে ফুল হবে ভাই।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে নর, এটা হলো মানে মাদি, তাই না ভাই?
মাদি।
মাশাআল্লাহ দুই জোড়া আছে ভাই। তাহলে দুই জোড়া কত টাকা রাখবেন একত্রে নিলে?
এটাও যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে ফিক্সড 2000 টাকা।
এই জোড়াটা লালটা নিলে 2000, 2000।
বারোমা নিলে 2000, বাগদাদি নিলে 2000,
আচ্ছা হয়ে গেল 4000, 3500 দুই জোড়া একত্রে নিলে 3000 টাকা দুই জোড়া।
3500 করে দিলাম। যান 3000 করে দিছি, যান। হ্যাঁ দিয়ে দিছি।
কি কয়,
সাইজ দেখবে, কালার দেখবে, কোয়ালিটি দেখবে, সম্পূর্ণ রানিং পেয়ার, সুস্থ সবল দেখে তারপরে নেবে।
সবই রানিং পেয়ার, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। হুম হুম আর এক জোড়া
কারো যদি কোনো মনে সংকোচ থাকে সরাসরি খামারে এসে দেখে শুনে তারপরে নেবে।
আরো ভালো হয়, কি বলেন ভাই?
অবশ্যই
ইনশাআল্লাহ। আর এক জোড়া করে নিলে ভাই যে কোনো জোড়া,
যে জোড়ায় নেক 2000 টাকা,
আচ্ছা এক জোড়া করে নিলে 2000, আর দুই জোড়া একত্রে নিলে দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা একদম।
3000 টাকা।
তো দর্শকে দেখতে পাচ্ছেন দুইটা জোড়া আছে দেখার মতো, চকলেট কালার ব্ল্যাক কালার মধ্যে মুখী ভাই। আজকে যে ভাই কবুতরটা দেখাইতেছেন আসলে জোড়ায় জোড়ায় পারফেক্ট জোড়া এবং কি কালার ম্যাচিং এত সুন্দর, আলহামদুলিল্লাহ।
ভাই কালার মেসেজ ছাড়া আমি কবুতর কিনি না ভাই, কম কিনি না।
দেখেন দেখার মতো দেখছেন ভাই, চকলেট কালার আর ব্ল্যাক কালার কোনটা কত কেমন কি দাম চাইতেছেন?
মাত্র 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া, দুই জোড়া তো রানিং ডিম বাচ্চা করা।
দুই জোড়া রানিং ডিম বাচ্চা করা,
আচ্ছা একবারে কত করে রাখবেন বলেন তো ভাই জোড়া?
মাত্র 2500।
2500 টাকা দুই জোড়া একত্রে।
যান 2000 করে দিছি,
কি কোন আবার কি কয়, 2000 টাকা দুই জোড়া ভাই, এক জোড়া কিনতে গেলে হাত 1500 টাকা লাগবে এই যে সর্বনিম্ন, এটা মানে বলে দিলাম আর কি।
দুই জোড়া দুই জোড়া। হ্যাঁ দিয়ে দিছি। চকলেট ছাড়া বর্তমান 1500 টাকা পাইবো না। আর সাইজ মার্শাল্লাহ, কোয়ালিটি জেড স্প্রিং একবারে
হ্যাঁ দেখছেন ভাই, কোনোটার চাইতে কেউ কিন্তু কেউ কম না, দেখছেন কালার মার্কিন সাইজ গেট আপ মাশাআল্লাহ।
বিগ সাইজের মুখে ভাই,
ভাই আজকে দুই জোড়া 2000, আর এক জোড়া করে নিলে 1500।
মাত্র 2000 টাকা, একদম 1500।
আচ্ছা দর্শক যদি যার যেটাই পছন্দ হয় আজকে দুই জোড়া মাত্র একেবারে পানির চেয়েও কি ভাই পাইকারির চেয়েও কম দামে, কি বলেন? দুই জোড়া মাত্র 2000 টাকা,
একবারে বাচ্চা 800 1000 টাকা টাকা বিক্রি হয় ভাই।
100%। দর্শক দেখেন, এক জোড়া করে নেবেন 1500, দুই জোড়া নেবেন মাত্র দাম থাকবে আজকের জন্যে একদম 2000 টাকা। একদমই ভাই দেখার মতো কবুতর দেখেন না কি জুয়েল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন তো অনেকজনেই কয়, কোয়ালিটি কীরকম হবে এটাও জানে না কেউ।
হ্যাঁ বাবা, এটা কি এতটাই লাল ভাই?
আজকে জাত দেখে নাকি একেবারে সিঁদুর সিঁদুর।
একেবারে সিঁদুর লাল দেখছেন, মানে শরীরে যে লাল অংশ ভাই তার চাইতে দ্বিগুণ লাল চোখ শেপগুলো দেখছেন, আর সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ, একেবারে দেখার মতো একজনের রেড কি ভাই পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ
সাইজটা দেখেন খালি, সাইজ দেখেন, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের জিনিস ভাই এগুলো ভাই।
ভাই। এই জন্য তো রানিং পেয়ার, কেমন দাম চাইতেছেন ভাই এটা?
রানিং পেয়ার ভাই, 3500 টাকা ভাই
3500 টাকা চাইতেছেন।
চাইতেছি, একদম কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা বেচবেন কেমন? কি কন, 3000 টাকায় ড্যানিশ?
1500 2000 টাকায় ওই হাই ফ্লাইং কবুতর পাওয়া যাবে ডেনিশের গিয়ারের, কিন্তু ডেনিশ হবে না।
আচ্ছা কিন্তু ড্যানিশ হবে না, দেখেন দেখছেন একদমই মোটা শেপের, আমি দেখাই দেখেন
এটা কিন্তু মোটা শেপের ডেনিশ, চিকন শেপের ডেনিশ না। আর রক্তের মতো যদি লাল না হয় তাহলে নেওয়ার দরকার নাই।
একদমই কড়া লাল। হ্যাঁ ভাই
অনেক তো পানি দিয়ে মুইসা পুইসা তেল সিন্দুর মাখায় দেয়, এত সময় নাই ভাই, যা আছে তাই।
যা আছে ন্যাচারাল ভিডিও দর্শক।
আল্লাহ দেওয়ার যে সৌন্দর্য, পয়সা বাঞ্জা ওরকম সৌন্দর্য কখনোই হবে না।
হ্যাঁ হ্যাঁ কখনো হবে না অবশ্যই। তো দাম থাকবে আজকের জন্য একদম 3000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
মাত্র 3000 টাকা ফিক্সড।
জুয়েল ভাই আবার কি ভাইটা?
হ্যাঁ ভাই, আগুন আগুন, এগুলা ডেনিশ না ভাই, এগুলা আগুন,
ওরে বাবা একেবারে আগুন ভাই, দেখছেন চোখ ঠোঁটগুলো দেখেন, বাপ রে বাপ। আর যে কবুতর ডাক রে ভাই, ইস মাশাআল্লাহ, ও সেই লাগতেছে রে ভাই।
একেবারে আগুন ভাই। এটা
জুয়েল ভাই শেপটা কি বিউটি শেপ, মানে কি বিউটি শেপের কাছে বেল নাই ভাই আজকে, দেখছেন কি?
শেপ দেখান আগে একবারে বিউটি শেপে যদি ডেনিশ না হয় একবারে
ও এ মুরব্বী রাখো রাখো যারা, রাখো যারা, রুকো যারা, বাপ রে বাপ, এর যে ডাক রে ভাই, সম্পূর্ণ একটা রানিং বিয়ার দেখছেন।
রানিং পেয়ার ভাই,
আর যে চিক চিক করতেছে মনে হয় যে ভাই ঘি লাগাই দিয়েছেন শরীরে।
একেবারে।
হ্যাঁ
শেপগুলো দেখান, খালি আর চোখ দেখান,
এই দেখেন চোখ শেপগুলো দেখছেন একদমই টকটকা লালের মধ্যে রং করা আছে, আসে আল্লাহ তাআলার সৃষ্টিটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
মানুষ মনে করবে যে রং করা আছে মনে হয়, আল্লাহ দেওয়ার সৃষ্টি কত সুন্দর দেখেন।
তো ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা ভাই 5000 6000 না ভাই, আজকাল যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, ফিক্সড দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা 3500।
2000 1500 তো কিন্তু ডেনিশ পাওয়া যায়, এই ডেনিশ না ভাই।
আচ্ছা কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি যাচাই করে দেখবেন, তারপরে বুঝতে পারবেন জিনিসটা কি আসলে। আমরা বলতেছি না যে কবুতর কিনেন, আপনার কোয়ালিটি চিনেন, কোয়ালিটি চিনেন, যা চিনে কবুতর চিনেন আর কি দেখেন।
চেনেন, যাচ্ছেন আগে আগে কোয়ালিটি চেনেন।
তো ভাই আজকের জন্য একদম থাকবে 3500 ফিক্সড।
3500, 2000 টাকা ডেনিশ আমার কাছে আছে, কারো যদি লাগে সংগ্রহ করবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই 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 ইনশাআল্লাহ।
যেমন জিনিস তেমন দাম হবে ভাই।
অবশ্যই দেখেন দর্শক কোয়ালিটি দেখেন ভাই, আমরা বলতেছি না কবুতর, হ্যাঁ কোয়ালিটি যে কবুতরের যে জিরাফ গলা, মানে আমরা তো এমনি বলি না, দেখেন কবুতর দেখেন আগে ইনশাআল্লাহ।
জিনিস যারা চেনে ভাই, আসলে অনলাইনে আমরা একাই থাকি না, আর প্রতিটা দর্শকেই থাকে। হ্যাঁ, কোয়ালিটির যে জিনিসটা ভালো হবে 10 টাকা হলেও দাম বেশি হবে।
হুম হুম অবশ্যই অবশ্যই। তো একদম 3500 টাকা ফিক্সড।
একদম 3500 টাকা।
জুয়েল ভাই, কালার যেরকম দেখাই দিছেন ভাই, কবুতর তার চাইতেও সুন্দর ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই, ভাই এই কবুতরটা সাদা কবুতর তো একটু ভিজছিল ভাই, কালকে বৃষ্টি হয়েছিল, আসার সময় একটু ভিজছিল, তার কারণে এখনো শুকায় নাই ঠিক মতো, যার কারণে ময়লা লাগে।
হুম হুম শুকায় নেই ঠিক মতো, ময়লা লাগেছে কার্টুনে যখন আসে 4-5 জোড়া।
ও সাইজটা দেখেন কবুতরের কালার, এই সাদা কবুতর একটু ময়লা হইতেই পারে স্বাভাবিক, খালি ওর কোয়ালিটিতে দেখেন, তারপর আর বাকিটা কিছু দর্শকদের বুঝাইতে হবে না।
হুম হুম চোখ শেপগুলো দেখেন ভাই, দেখছেন মানে আগুন, আর যে চোখের মণিগুলার ভাই একদমই দুধে আলতা দেখেন।
আগুন আগুন, সাইজটা দেখেন খালি ওর দুইটারই দেখেন, মনে হয় যে মাল্টেস দাঁড়ায় আছে।
উফ কি কমো ভাই, মাল্টেস দ্বারা আছে আসলে। এটা তো রানিং পেয়ে না ভাই, ডিম সহ এটা পেয়ারটাও নিতে পারবেন, দেখছেন ভাই।
রানিং পেয়ার ভাই,
জোড়াটা কত কেমন কি চাইতেছেন দাম?
3500 টাকা দাম ভাই,
3500। এটা কি একদম
3000 করে দিলাম জান, একদম। 2000 2500 ডেলি যেগুলো না দর্শক, প্রতিটা দশ জিনিসের কোয়ালিটি দেখবেন, জাতমান যাচাই বাছাই করে তারপরে দাম নির্ধারণ করবেন।
যাচাই বাছাই করবেন তারপরে দেখবেন। হ্যাঁ
যে জিনিস হিসাবে দাম 10 টাকা বেশি দিছি না কম দিছি,
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো জুয়েল ভাই একদম থাকবে 3500, 3500 টাকাই ফিক্সড।
মাত্র 3500 টাকা যান, 3000 করে দিলাম জান।
যাক আলহামদুলিল্লাহ, আরও 500 টাকা কম, মাত্র 3000 টাকাই একদম থাকবে ইনশাআল্লাহ। জুয়েল ভাই আছেন?
হ্যাঁ ভাই আছি ভাই,
আমি তো আজকে টাসকি খেয়ে যাচ্ছি গো ভাই।
আল্লাহ আছি ভাই।
হ্যাঁ সব উপরের ইচ্ছা দেখছেন আজকে যে কবুতরগুলো যে ভাই কালেকশন করছে খামার থেকে, মানে দেখার মতো ভাই, দেখবেন আর কি পছন্দের কবুতর আজকে কিনবেন ইনশাআল্লাহ। দেখেন উফ ভাই রে ভাই, আলহামদুলিল্লাহ এত সুন্দর কবুতর ভাই।
বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল না ভাই, আরো দর্শকরা ভিডিও দেখে।
আমার 6 মাসের এরকম কোয়ালিটি কবুতর আসে নাই ভাই, মানে আমার ভিডিওতে।
আসলে আমিও কেনা পারি না একসাথে এতগুলা কোয়ালিটির কবুতর আসলে কিনতে পারিনি, এক খামারে যা কিনছি আলহামদুলিল্লাহ
দেখছেন এটা হচ্ছে yellow colour, black colour, white colour, আর কি লাল কালার, সব কালারই আছে মাশাআল্লাহ।
সব কালারে আছে ভাই। আরো আসবে সামনে ভিডিওতে, টাইগার কালার ছিল, আরো আসবে, ওগুলো বাচ্চা সহ আছে তো, যার কারণে আসলে ওইভাবে আনা হয়নি, ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আনা মানে দেখেন মানে এত সুন্দর লাগছে, দুইটা দুই দিকে দাঁড়া আছে, টকটকা লাল, আর সাইজ দেখছেন ভাই, চোখ শেপগুলো দেখেন।
সাইজ দেখেন খালি, মনে হয় যে সিঁদুর সিঁদুর।
মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত টাকা সাইজ দিচ্ছেন?
দামাদামি নাই ভাই, ওই 5000 6000 চাই লাভ নাই, মাত্র 3500 টাকা।
আচ্ছা 3500
কোয়ালিটি দেখে তারপরে নেবে। হলুদ ড্রেস কিন্তু অ্যাভেলেবেল এখন মিলানো কষ্ট আসলে, তারপরে আগে কোয়ালিটি দেখবেন, যদি যাতে মানে কোয়ালিটি সাইজে কালারে সব কিছু ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
অ্যাভেলেবল মিলন যায় না আসলে আসলে। হুম হুম তো একদম থাকবে ভাই আজকের জন্য 3500 ফিক্সড।
3500 যান, 3000 করে দিচ্ছি এটাও।
এটা তো 3000 একদম।
হ্যাঁ হ্যাঁ, কবুতরটা ধরেন, ও ভয় পাইতেছে কিন্তু ডিমে রেডি হয়ে গেছে, আজকালকার ভিতরে ডিম দিয়ে দেবে।
অবশ্যই অবশ্যই দেখেন এই যে আজকালকের মধ্যে ডিম দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে নাম্বার অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই প্যাডটা নিয়ে নেবেন, কারণ থাকবে না ভাই, যে কম দাম দিচ্ছেন থাকবে না ইনশাআল্লাহ, টাফ ব্যাপার।
এগুলো কবুতর আসলে মিলাইতেও খুব কষ্ট করে মিলাইতে হবে ভাই, এক ভিডিওতে যে এতগুলো কবুতর পাইতেছে দর্শক, একবারে শুক্রিয়া।
হুম হুম শুক্রিয়া জুয়েল ভাই।
হ্যাঁ ভাই, গ্লোবাললেস
ব্লু বার লেস জার্মান বিউটি সাইজ আর গলার মানে শেপটা দেখেন ভাই রে ভাই। দেন আজকের কবুতরগুলা আসলেই মনের মতো কালেকশন ভাই, যে কেউ বলতে পারবে না যে কবুতরগুলো আজকে খারাপ আছে।
আগুন ভাই আগুন, একবারে দেখার মতো ভাই।
কবুতর কিনেন বা না কিনেন, আমি বলতেছি না ভাই কবুতর কিনতে হবে আজকে।
ভাই যারা কবুতর চেনে তাদেরকে আসলে খারাপ ভালো তার বিবেক বিবেচনা সবই আছে ভাই। যারা আসলে গিরিবাজ গোল্লা পালে আসলে এই কবুতরগুলো সম্পর্কে আইডিয়া নাই, তারা আসলে মন্তব্য করতে পারে স্বাভাবিক।
অবশ্যই দেখেন আইডিয়া নেই অবশ্যই। যারা ফেন্সি আইটেম কবুতর যারা চিনেন জানেন, হ্যাঁ কবুতর দেখলে বুঝতে পারেন যে কবুতরের কোয়ালিটি কি আছে।
আর এগুলো বুড়া কবুতর না, এগুলো একবারে নতুন কবুতর, মাত্র ডিম দিচ্ছে ফার্স্ট টাইম।
একবারে নতুন, ফার্স্ট টাইম ডিম, বাচ্চাও ফার্স্ট টাইম।
হ্যাঁ,
তো এই যে হ্যাঁ বামে যেটা আছে এটা নটা এটা মাঝে না ভাই?
সামনে একটা মাদি, পেছনে একটা নট.
আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়াটা?
এখন তো ভাই বিউটির বাজার হাই বাজার, এক একজনে 5000 6000 করে রেট দেয়।
আচ্ছা আচ্ছা,
আসলে আমি তা দিব না, মাত্র কোনো দামাদামি নাই, নিলে সদাই না নিলে বিদায়।
হুম হুম, 3500 একদম।
মাত্র 3500 টাকা, 3500 একদম। সাইজ কোয়ালিটি কালার দেখা তারপরে
মাশা, সব দিকে যাচাই বাছাই করে দেখবেন ইনশাল্লাহ। কোয়ালিটিতে 100% আছে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা, এক পেয়ার আছে ভাই, তাই না? একজন ব্যক্তি নিতে পারবে ইনশাআল্লাহ, একদম 3500 টাকা।
এক পেয়ারে আছে ভাই, একজন নিতে পারবে। 500 টাকা
জুয়েল ভাই কাঁচা হলুদ রে ভাই, এত বড় সাইজের মধ্যে একজন র্যান কবুতর।
ভাই, কাঁচা হলুদ একবারে।
দর্শক দেখেন, আগেই বলছিলাম র্যান, অরিজিনাল র্যান দেখেন,
হ্যাঁ ভাই, একবারে চোখ ঠোঁট গিয়ে একবার লাল টকটকা।
টক টক। আর সাইজটা ভাই একেবারে বিগ সাইজ, এক হাত এক হাত।
রানি হলে আরো বড় হবে ভাই, এখন রানি 8 পরে আছে।
কি কয় রানী কয় ওরা মাত্র 8 পর।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দাম কেমন থাকবে ভাই?
কোনো দামাদামি নাই, মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা একদম।
0 পরের বাচ্চাও 2000 টাকা দিতে পারবে না।
অবশ্যই অবশ্যই।
যেহেতু কম দাম আছে, আর এক জোড়ার সাথে দিয়ে দেয়। আর এক জোড়া টাইগার আছে, একবারে টাইগার।
টাইগার কি কই, ওরে বাবা রে বাবা, সাদা
এটার বাচ্চা ছিল, বাচ্চাগুলো কালকে জবাই করে খেয়াল আছে। খোপা দেখেন,
জবাই করে খোপাটা দেখেন, আসলে দেখছেন রাউন্ড খোপার মধ্যে সাইজটা দেখেন, এই রে বাপ রে বাপ,
সাইজ দেখেন, আগুন বরাবর একবারে। এটার বাচ্চা ছিল, কালকে আসার সময় একটু ভিজছে, আর একটু ময়লা দেখা যাইতেছে ভাই।
খোপা তো না একদমই মনে করেন যে কদম কদম দেখছেন। আচ্ছা, দামটা কেমন চাইতেছেন ভাই বোম্বাইটা?
মাত্র 2000 টাকা।
2000।
এই কোয়ালিটির বোম্বাই বর্তমান মিলানো কষ্ট আছে ভাই।
আসলে ভাই এই যে বাচ্চাগুলো দেখা দিচ্ছেন, আসলে এত মানে 7-8 পরের বাচ্চা যে এত বড় সাইজ কেউ কল্পনাও করবেন না।
আর কালারটা দেখেন, র্যান কবুতর বড়ই হয়, শুধু আর কালারটা দেখবেন।
হ্যাঁ, কালারটা দেখবেন আসলে
অনেকজন আছে যে ফ্যাকাশে কালার, এটা কিন্তু ফ্যাকাশে কালার না, একবারে কাঁচা হলুদ।
একদমই কাঁচা হলুদ মাশাআল্লাহ। তো ভাই এই জোড়াটা বোম্বাইয়ের দাম থাকবে একদম 2000।
2000 টাকা,
আর এটা র্যান থাকবে কত? 2000, 4000।
2000, হ্যাঁ
প্যাকেজে দুই জোড়া কেউ যদি নিতেছে একবারে একজনেই মাত্র 3500।
3500, 3500, 3000 করে দিলাম,
আরে ভাই কি কর, 1500 জোড়া পড়ে গেল
1500 করে জোড়া পড়ে গেছে।
ভাই। দুই জোড়া এক নিবেন 8010।
এক জোড়া র্যান কিনতে গেলে বর্তমানে 8000 টাকা 7000 টাকা লাগবে।
এই তো এবার লাইনে এসেছেন না ভাই মিল।
বা দেখি ভাই ভিডিও, আমরা তো বেশি তা না, আমি যেরকম কিনছি সেরকমই দিই।
আচ্ছা আচ্ছা, এ মুরব্বীরা রাখো রাখো রুকো যারা। তো ভাই দুই জোড়া একত্রে দাম থাকবে মাত্র 3000 টাকার, এক জোড়া করলে দাম থাকবে 2000 টাকা করে।
মাত্র 3000 টাকা, 2000 টাকা, কোনো দামাদামের কোনো অপশন নাই। নিলে সদাই, না নিলে একবারে বিদায়।
অবশ্যই জুয়েল ভাই রেসিপি বিউটি
হ্যাঁ ভাই, রেসিপি বিউটি, খালি রেসিপি নাম নিলে হবে না, কালার দেখেন খালি, একবারে কাঁচা হলুদ,
কালারটা দেখছেন অ্যাকুরেট একটা কালারের মধ্যে কাঁচা হলুদ ভাই, শেপগুলা ভাই আলহামদুলিল্লাহ, শেপ দেখেন মাশাআল্লাহ, শেপ একদমই নতুন।
মাশাআল্লাহ শেপ। আর একবার নতুন কবুতর ভাই, 9 পর 10 পরে আছে।
9-10 পর ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারেন।
100 100 ব্রিডিং চলতেছে,
একবার তো শুরু করবেই, মনে করেন যে শুরুতে শুরুই
একবারে নিখুঁত একটা জোড়া। আর ব্রিডিং যে চলতেছে 100 100, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে ব্রিডিংও করতেছে ভাই।
বিডিংও করতেছে। ভাই এই জোড়াটা কত টাকা রাখবেন কোন তো?
মানুষ তো ভাই 4000 5000 করে রেট দেয়, আমি কয় টাকা দেবো?
হ্যাঁ 4000 5000 টাকা আজকে আপনি কমে কিনছেন, দিতে চাইছেন কমে দিবেন।
মাত্র 2500 টাকা জান।
2500 একদম 2000 টাকায় রেসিপি বিউটি, তাও আবার কালার কোয়ালিটি নিউ মানে নিউ একটা কবুতর, ইয়াং পিজন।
হ্যাঁ 2000 করে দিলাম। রেসিপি বিউটি, কালার কোয়ালিটি সাইজ দেখে নেবে। একবার ব্রিডিং চলতেছে, মনে করেন অন্য কেউ হলে রানিং বলে দিত, যা আছে তাই ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকায় ফিক্সড।
মাত্র 2000 টাকা। কালার কোয়ালিটি সাইজ দেখে তারপরে নেবে।
হুম হুম জুয়েল ভাই কি ভাই টাইগার?
হ্যাঁ ভাই, টাইগার বিউটি
ওফ, আর দেখেন এই যে ভাই পিস পিস দিয়ে দৌড়াইতেছে, ঘটনাটা কি ভাই?
হাড় থেকে উঠে নিয়ে এসে মাথা খারাপ হয়ে গেছে ভাই।
আমার মাথা খারাপ হয়ে গেছে। কবুতরটা একবার ডিমের উপরে, হ্যাঁ 100 100 ডিম, আজ কালকের মধ্যে ইনশাল্লাহ এটা কবুতরটা ডিম দিয়ে দিবে।
100 100 ব্রিডিং করতেছে, আজকে অথবা কালকের ভেতরে ডিম দিয়ে দেবে।
এত সুন্দর মানে একজোড়া টাইগারের মধ্যে বিউটি আর শেপ দেখছেন, বাবা মা রিংয়ের, আর মানে শেপটা একদমই তোতা শেপের।
শেপ দেখেন খালি, বাবা মা কিন্তু রিঙ্গের ছিল ভাই, ইম্পোর্টার ছিল। হ্যাঁ শেপ দেখান, একটু জুম করে শেপ করে দেখেন,
হ্যাঁ দেখাই, দেখেন শেপগুলো দেখছেন। এই যে মাদি হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আর কিন্তু মনে করেন যে মারামারি নেই, ঠোকর দেয় না, এটা কিন্তু ঠোকর না, দেখেন ভালো করে এই দেখেন, দেখছেন
খালি বসতেছে যে হারিয়ে যা, খালি হারিয়ে যা। আজকে নাহলে কালকে ডিম দিয়ে দিবে ভাই। না ঠোকর দিবে না, কখনোই ঠোক দিবে না। মাদিরা হাড়িতে বসাইতেছে খালি ও,
মানে হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে মাদিটা হাড়িতে বসে যাবে, ডিমের প্রস্তুতি। তো যাই হোক ভাই, এই জোড়াটা কত টাকা হলে সেল করবেন কেমন কি?
কোনো দামা দামি নাই ভাই, নিলে এক সালাম, না নিলে হাজার সালাম।
আচ্ছা মাশাআল্লাহ
মাত্র 3500 টাকা।
3500।
ওই 5000 6000 চাই লাভ নাই, বর্তমান বিউটির বাজার কিন্তু হাই। তারপর আমার যেরকম কেনা আমি এরকম দিয়ে দিলাম, মাত্র 3500 টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা 3500 একদম ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই আছেন তো কাছাকাছি নাকি?
হ্যাঁ ভাই আছি ভাই, আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এক্সিবিশন মাক্সি কালার মধ্যে ভাই, দেখছেন চোখ শেপগুলো দেখেন, আর ঠোঁট ভাই
মাক্সি কালারের ভেতরে একবারে 1 ইঞ্চি করে মাইপে, 2 ইঞ্চি করে মাইপে নিয়ে যাবে।
কি ঠোঁট আরো বড় হয় না, দেখেন আরো কিন্তু বড় হয় আসলে।
হ্যাঁ একেবারে
এই দেখেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি আর চেক ভাই, চেকগুলো দেখছেন একেবারে ডিমের উপরে।
ডান একটা মাদি বাম একটা নর, সাইজটা কি মার্শাল্লাহ সাইজ। ডিমে বসা আছিল ভাই, ডিম বসা ছিল, ডিম নিয়ে জমা ডিম নিয়ে এসেছিল কবুতরের ডিম আসলে আমি আনি না,
আচ্ছা আচ্ছা, আসলে অনেক সময় বসে না কবুতর, দূরের থেকে আসলে অনেক সময় বসে না ডিমের উপরে, এগুলা বসতে চায় না, অনেক সময় বসে অনেক সময় বসে না।
অনেক দূরের থেকে আনা ভাই, আসলে এগুলো আনা ঝামেলা হয়ে যায়।
যাই হোক এই জোড়াটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার।
হ্যাঁ ভাই
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা এক্সিবিশন ভাই, তা আবার মাক্সি কালার 2500 টাকায় মাত্র।
হ্যাঁ 2500 করে দিলাম, দিয়ে দিলাম মাত্র 2500 টাকায়
ভাই আজকে তো শুরু করছেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
দিয়ে দিছি ভাই। হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন, কারণ এক পেয়ার আছে একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ।
সাইজও কি মার্শাল্লাহ সাইজ, এক্সিবিশন ভাই নাম নিলে বিশাল সাইজ,
একদম সাইজ বিশাল সাইজের মধ্যে একটা পেয়ার দেখে একদম 2500।
2500।